আছি এই মুহূর্তে দেওবাড়িয়া চক বাজার থেকে নৌকাঘাট পর্যন্ত আজকে রাস্তাটা ভিডিওটা কমপ্লিট করলাম। কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর দেখতে দেখতে যদি আলাল ভাই জিরো নাইন পেজে ফলো না থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় প্রত্যেকটা ভিডিও আট হাজার, দশ হাজার, বিশ হাজার, ষাট হাজার ভিউ আসে। সবাই যদি লাইক কমেন্ট দিত তাহলে আলহামদুলিল্লাহ আরো বেশি দূর এগিয়ে যাওয়ার একটা থাকতো। তো আসলে সবাই যারা আমার ভিডিও দেখবেন সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। আমি চাইতেছি আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আমার পেজটা নিয়ে আমি আর একটু সামনে এগিয়ে যেতে পারে কিনা। তো আসলে কথা বলতে বলতে আমরা চলে আসলাম এখানে প্রায় নদীর পার কাছাকাছি। এই জায়গাটা কিন্তু রাস্তাটা এরকম আগে চওড়া ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চওড়া হয়েছে রাস্তাঘাট, মানুষে হাঁটা চলা করতে পারে। আর নদীর পার থেকে যে মালামাল ছিল মালামালগুলো কিন্তু গাড়ি দিয়ে বা ইয়ে দিয়ে আনতে পারে। আর এখানে কিন্তু আমাদের মোটামুটি এই জায়গাটার মধ্যে বালু, তারপরে আপনার সাদা বালু, লাল বালু, ইট, ইটের কংক্রিট ইত্যাদি ইত্যাদি, হুমায়ুন কাহা, তারপরে আপনার মিষ্টু ভাই, আর অনেকে আছে এই জায়গার মধ্যে আপনার একটা বিক্রি করা হয়। আর এখানে দেখছেন আলহামদুলিল্লাহ গাড়ি আছে অনেকে, প্রতিদিনই অনেকগুলো মাল আনা নেওয়া হয় এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটার কাজটা যদি আর একটু ভালো হতো তাহলে আর একটু আমাদের জন্য সুবিধা হতো। আর যে জায়গাটা দেখতেছেন এটা হলো হাজি নরমিয়ার ইয়ে ছিল, ইট খোলা ছিল, এটা কিন্তু এখন নদী ভেঙে নিয়ে গেছে পরে আর এটা চলে না, এখন বর্তমানে বন্ধ। আমরা আছি নৌকা।